তোমার রূপে জ্যোতিতে হীরা মতি পেয়েছে।
মাশাআল্লাহ, মাদ্রাসা আজকের আরবিয়া জান্নাতুল উলুমের ছাত্রদের ছুটি হয়ে গিয়েছে, তো কিছু বাচ্চারা আজকে আমাদের সামনে গজল উল্লেখ করে শোনাচ্ছে। তাই প্রত্যেককে আমি অন্তর অন্তরস্থ থেকে শ্রদ্ধা জানাচ্ছি, জানিয়ে আপনাদের কাছে আমি সাধুবাদ মোবারকবাদ জানাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকে দেওয়ার তৌফিক দান করুক এবং প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। কেমন হচ্ছে আমাদের বাচ্চাদের পড়াশোনা, কি হবে না হবে দেখবেন।
তুমি সত্য রাসূল, তুমি সত্য রাসূল,
ওই হাসমুজের বাপ,
সাক্ষী দিয়েছে তোমার স্নেহের পরশে বেদিন কালিমা পড়েছে। তোমার স্নেহের পরশে বেদিন কালিমা পড়েছে।
ও হাসমুজের বাপ, বাপ ডাক না। ফোনে দাও।
তুমি শাহে মদিনা।
কার? আমি একটা জিনিস দেখে ছেড়ে দেবো।
রবি সিতারা
ধর, ধর। ঠিক আছে?
যে নামে মাতোয়ারা। নবী প্রেমেতে পাগল মদিনা মানোয়ারা। নবী প্রেমেতে পাগল মদিনা মানোয়ারা। তুমি বেমিসাল নবী, তুমি বেমিসাল নবী, কাকর সাক্ষী দিয়েছে তোমার নুরানি রূপে বেদিন কালিমা পড়েছে তুমি শাহে মদিনা।
চলো চলো, বন্ধ করবি।
পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব।
পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। রাসূল তোমার আগমনে আলোকিত হলো সারা বিশ্ব। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। পথহারা মুসাফির তোমায় ডাকে, খুঁজে পেল শক্তির সন্ধান। শত্রুরা হয়ে গেল বন্ধু সবই, খুঁজে পেল মুক্তির জয়গান। বঞ্চিত অসহায় খুঁজে পেল অধিকার, বঞ্চিত অসহায় খুঁজে পেল অধিকার। পাল্টে গেল গোটা বিশ্ব। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। সকল নবীর সেরা তুমি, তোমায় পেয়ে ধন্য সবই। সকল নবীর সেরা তুমি, তোমায় পেয়ে ধন্য সবই। পূর্ণ হলো বিশ্বভূমি। শত শত মুজাহিদ তোমার ডাকে, হাতে নিল সত্যের তলোয়ার। লাত মানা উজ্জা ভেঙে দিল সব, ধ্বনি তুলে আল্লাহু আকবার। পৃথিবীর বুকে তাই স্মরণীয় চিরকাল, পৃথিবীর বুকে তাই স্মরণীয় চিরকাল, যারা হয়েছিল তব শিষ্য। পৃথিবী যখন ঘোর আঁধারে,
এই যে মাথা হাত পা ছড়িয়ে এরকম করে, যেমন মোদি যেরকম করে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আমি সব যদি তোমার ভাবনা, আমি সব দিয়েছি মনের মতো সাদা। আমি সব যদি তোমার ভাবনা, আমি সব দিয়েছি মনের মতো সাদা।
ফোন করে দাও, ফোন করে দাও, ফোন করে দাও।
মনের মতো
কি হয়েছিল?
মনের মতো টাকা, মনের মতো মনের মতো সাজিয়ে দিও কাবে গেছে।
কি করছিস? এই মোল্লা,
যদি লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূলুল্লাহ স্বপ্নে এসে।
হাত পা ছড়ে এরকম করে দে। বুকটা বাঁধা আছে, বাঁধা বাঁধা করে রাখতে হবে, বুঝলে? চোখ আছে, হ্যাঁ,
যদি গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূলুল্লাহ স্বপ্নে এসে।
চোখ ছড়া।
যদি মদিনা জানি, যদি পাকে যদি ডাকে তুমি যদি মদিনা জানি আসবে কি গো নিশ্চয়। কবুলে কারি পাকে যদি ডাকি তুমি
লাইভটা সকলে বেশি বেশি শেয়ার করুন।
মেখেছি তারে মনের মতো সাদা, মনের মতো টাকা, মনের মতো চরণের মতো টাকা, মনের মতো মনের মতো সাজিয়ে দিও কাবায় দেশে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূলুল্লাহ স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূলুল্লাহ স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূলুল্লাহ স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূলুল্লাহ স্বপ্নে এসে।
এই এবার এই যুগে নারীদের কথা না হাত পায়ে করে বল বল।
আচ্ছা দাঁড়া, ও একটু জিরে নিলে মিরাজ একটা দম হয়ে যাবে না।
এই তুই তো বল, বল এখনকার শিল্পী আমাদের মোহাম্মদ মিরাজ বলে দিয়ে যা।
একটু উঁচু করে উঁচু করে কে?
বলে এখনকার শিল্পী
না, ও বলতে পারবি না।
শিল্পী মোহাম্মদ মিরাজ।
বলতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমনে গাহি তোমার গুণগান, কেমনে গাহি তোমার গুণগান, তোমার নূরেতে আলো দোজাহান, তোমার নূরেতে আলো দোজাহান, কেমনে গাহি তোমার গুণগান, কেমনে গাহি তোমার গুণগান, তোমার নূরেতে আলো জাহান, তোমার নূরেতে আলো জাহান। তোমার প্রশংসা করিল আল্লাহ, ডাকিল তোমায় ইয়া হাবিবাল্লাহ, ডাকিল তোমায় ইয়া হাবিবাল্লাহ। তোমার গুণগান গাহে যে ইনসান, তোমার গুণগান গাহে যে ইনসান, আরো শোভাকে তুমি মেহেরবান, আরো শোভাকে তুমি মেহেরবান। তোমার আঙুলের মৃদু ইশারায় আকাশে ওই চাঁদ দ্বিখণ্ডিত হয়, আকাশে ওই চাঁদ দ্বিখণ্ডিত হয়। কাঁকর পাথর, কাঁকর পাথর করিল এলান, কাঁকর পাথর করিল এলান, তুমি তো সেরা হাবিব জাহান, তুমি তো সেরা হাবিব জাহান।
লাদি আছে লাদি আইবি যুগের নারীদের
তোমার রূপে গুণে ও গানে
আমার সাথে
মিসাল হবে না দোনো জাহানে, মিসাল হবে না দোনো জাহানে। তোমার ব্যবহার, তোমার ব্যবহার ছিল যে মহান, তোমার ব্যবহার ছিল যে মহান, কাফের মুশরিক আনিল ঈমান। কেমনে গাহি তোমার গুণগান, তোমার মনেতে আলো যোগান।
ওটা বললে বলে এখন আপনার সঙ্গে শিল্পী আসছে মেম্বার।
এমপি হাসি এরা বলে।
চলো সেরকম বললাম, ঠিক আছে? এই যুগে
যুগের নারীদের কথা শোনো না, শরীয়তে কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তে কথা তারা মেনে চলে না।
কই রে পাঞ্জাবি কই?
হিলগলা জুতো কান বিশিত রে, সারাদিন ঘুরে বেলা বাজার ঘাটে।
বেরোনি
হিলগলা জুতো কান বিশিত রে, সারাদিন ঘুরে বেলা বাজার ঘাটে।
দুপুরে খাবেন?
সারাদিন ঘুরে বেলা।
হ্যালো।
শোনো না, শরীয়ত কথা তারা মেনে চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বল, HJFI মারো, ধন্যবাদ।
ঝলমল ঝলমল করে যায়, আমি না
অন্য বলেছো?
আমি না। ঝলমল ঝলমল করে যায়, আমি না আমি
সালাম আলাইকুম।
না। ঝলমল ঝলমল করে যায়, আমি না আমি না।
দেখো যাও লাইভ জায়গা যাও,
কানুরেতে এত জ্বালা, কানুরেতে এত আলো চাঁদের জ্যোতি হয়, ঝলমল ঝলমল করে যায়।
দেখো হ্যাঁ, আমার নাম্বার পাঠিয়ে, আমার নাম্বার ইয়ে দিচ্ছ তো।
আমিনা আমিনা আমিনা, ঝলমল ঝলমল করে যায়। আমিনা
আমার যে পাঠিয়ে লাভ নেই এখন, আমার ফোন লাইভ চলছে।
আমিনা। দেখে আরববাসী ছোট্ট ফুলের ঘরে, সারা ঘরে আলো ঝিলমিল ঝিলমিল করে।
আমার যে পাঠিয়ে লাভ নেই এখন।
দেখে আরববাসী ছোট্ট ফুলের ঘরে, সারা ঘরে আলো ঝিলমিল ঝিলমিল
সব দেখি লাইভ চলছে তো।
তোমার ভাই যদি বলো, তোমার ভাইয়ের জন্য দেখে তোমার ভাই জানে, ঠিক আছে?
করে। আসমান হতে ফারিস্তারা, আসমান হতে ফারিস্তারা মুসলিমের জন্য দোলায় ঝলমল ঝলমল করে যায়।
তোমার ভাইয়ের কাছে ফোন করো, ও বলো যে সাকিবের লাইভ যাও, লাইভ চলছে, ঠিক আছে?
আমিনা আমিনা আমিনা
লাইভ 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 করো, লাইভ করো, লাইভ করো।
ঝলমল ঝলমল করে যায়। আমিনা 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 আমিনা
আমার বেটা
মুস্তাফা আরবি নূরের দোলে দোলে শিশু মুস্তাফা আরবি। ওর বালারা দেয় পাহারা, ওগো ওর বালারা দেয় পাহারা, সে যে সাফায়াতের কান্ডারি, নূরের দোলায় দোলে শিশু মুস্তাফা আল আরবি।
তোমার রূপে মুগ্ধ হয়ে জলরাশি ছোটে সমুদ্রে, বিশ্ব ভুবন ওঠে মাটি, ওই মধুর নাম জিকির করে, তোমার গুণগান পুষ্পে কুঞ্জে, তোমার গুণগান পুষ্পে কুঞ্জে, ভ্রমরা হয়ে বেড়ায় গাহি, নূরের দোলায় দোলে শিশু মুস্তাফা আল আরবি। সৃষ্টি জগতের তুমি করুণা, গগন পবনে তুমি নমুনা, চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড়ের ওই ঝর্ণা ধারা, মুক্তামতি হার মেনে যায়, মুক্তামতি হার মেনে যায়, রূপ দেখিয়া তোমারি নূরের দোলায় দোলে শিশু মুস্তাফা আল আরবি। মদিনাতে যাব আমি, আমি মুসাফির, যাব আমি জিয়ারতে আমার দয়াল নবীজি। মদিনাতে যাব আমি, আমি মুসাফির, যাব আমি জিয়ারতে আমার দয়াল নবীজি। কত নদী চাই চলে যায় তোমার মদিনা, কত নবী দয়া করে আমার ডাকনা। কবি বলে, কবি বলে এসো আমার মদিনা, কবি বলে এসো আমার মদিনা। মুসিবতে যার কালামে সেটাই পেয়ে যায়। দয়ার নবী আসিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কত জীবী যায়। দয়ার নবী হাত দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কত যে এগিয়ে যায়।
ফোন করেছে।
কেমন গাহি তোমার শানে নবী রহমত শফিয়ে উম্মত, নবী রহমত শফিয়ে উম্মত। কি গাহিব তোমার গুণগান খোদার পরে, তোমার সম্মান তোমার সিলায় পেয়েছে কোরআন, তোমার সিলায় জমিন আসমান, তোমার সিলায় জমিন আসমান। তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত। নবী রহমত শফিয়ে উম্মত, নবী রহমত শফিয়ে উম্মত। তোমার জ্ঞানে জ্ঞানী গুণে জোর, তোমার নূরেতে আলো তো যাওয়ার, তোমার ব্যবহার ছিল যে মহান। কাফের বেদিন আনিল ঈমান, কাফের বেদিন আনিল ঈমান।
এটা করে শেষ করে দেন।
নুরানি তোমার মায়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নারে তাকবীর। রোজ যেতে গেলে দেখলাম কেন? নারে তাকবীর। ওই এগুলো কিন্তু জানো আর ওখানে নারে তাকবীর। ওখান যা, মাইকের কাছে বল সব। নারে তাকবীর। সব থেকে লাইভ বেশি হয়েছে আমার 28 মিনিট 45 সেকেন্ড চলছে। মাইকটা বন্ধ করে একজন হুজুর দেখো।